হ্যাঁ, বিশাল কিছু দেখার আশায় ছিলাম, দেখাটা হলো না। ভেবেছিলাম বিরাট কিছু হবে, জিসিবি এক টানেতেই গল্প শেষ করে দিল, আর দেখার কিছু নেই। দর্শকের দেখুন, দর্শকগুলো মুখগুলো সব চুঁয়ে গেছে। বিশাল কিছু দেখাবার আশা করেছিল এরা, যে হেলবে দুলবে। জিসিবি একবার খালি একটা আঙুলে করে ডাক। দর্শকের আশা নিরাশা করে দিল জিসিবিটা মাত্র একটা টানে।
ওইখানে মাটি মতো আছে না।
টেনে দাও, টেনে দাও, উঠে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, টেনে দাও, টেনে দাও, টানো, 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 বেরিয়ে যাবে। টানো, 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 ও ড্রাইভার হয়েছে, টানো, সব বেরিয়ে যাবে। হ্যাঁ, টানো, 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 জোরে ঝেড়ে টানো। জিসিবি পালিয়ে যাচ্ছে, কাজ হয়ে গেছে ওনার কাজ, উনি করে দিয়ে পালিয়ে গেছেন। এক টানেতেই তুলে দিয়েছে, এখনো হয় নাই।
না রে, এখনো হয় নাই। না,
ও, ওনার এখনো কি কাজ আছে জানি না।
ওই তো এইটা।
এই এখন আড়াই কাটে লেগে আছে। এটা রাস্তা ভাবা যায়? এই ড্রাইভারটাকে আমি কাল থেকে এরোপ্লেন চালানোর আমি পারমিশন দেবো। এই সরু রাস্তাটার উপর ট্র্যাক্টর চালিয়েছে, দেখুন এটা রাস্তা, তার উপর ট্র্যাক্টর চালিয়েছে। এ গোল, এই যে ছোটো ছোটো দর্শকগুলো এসেছে, এ বুঝতে পারছি না পেট আগে না মুখ আগে জল যাচ্ছে। ভাই পেটটা কমাবি একটু, পেটটা কমাবি।